হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে বেগম জিয়ার আশিতম জন্মদিন plp। সেই পিএলপিটা ডাউনলোড করতে হলে প্রথমে এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তিনটা পাসওয়ার্ড থেকে এই পিএলপিটা ডাউনলোড করে এরপর আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করব, ওপেন পিএলপিতে ক্লিক করব, সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি আশিতম জন্মদিন খালেদা জিয়ার। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন, চাইলে নেতাকর্মীর ছবিটা পরিবর্তন করতে পারবেন। আমি অত কিছু দেখাচ্ছি না, আমি ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। ছবিটা লক করা আছে, আপনি আনলক করে নেবেন। আমি ছবিটা আনলক করে নিলাম। এরপরে গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। গ্যালারি থেকে একটা আনলক করা ছবি নিয়ে আসতেছি। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। ছোট বড় করে আপনি আপনার মন মতো করে বসায় নেবেন। হ্যাঁ, বা বসায় নিলাম। এরপরে আপনি এখানে আপনার নামটা পরিবর্তন করবেন, সেটার জন্য আপনি নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি পরিবর্তন করলাম না। এরপর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যেটা লিখেছি সেখানেও ডবল ক্লিক করে আপনি আপনার নাম, পদবি, আপনি পদবিটা লিখে দিবেন। আমি সেটাও দিলাম না। এরপরে সেমভাবে আপনি ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক এগুলোও পরিবর্তন করে অন্য কোনো দলের সভাপতি, সেক্রেটারির ছবি দিতে পারবেন। সেমভাবে সব কিছু কাস্টমাইজ করা যাবে। সব কিছু এখানে লেয়ারভাবে রেখেছি, আপনারা চাইলে আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এরপরে এই ডিজাইনটি ডাউনলোড করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে এবং আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়া কিংবা প্রিন্ট করে বাহিরে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।